নমস্কার, নমো ভগবতে বাসুদেবায়। আমাদের সাপ্তাহিক ধর্মচক্রের আজ দ্বিতীয় পর্বে সবাইকে সুস্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলার বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনাবলীর তাত্ত্বিক গুরুত্ব আলোচনা। আমরা ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবনে থাকাকালীন তার বিভিন্ন বাল্যলীলার উপাখ্যান, যেমন পুতনাবধ, অঘাসুর বধ, তৃণাবর্তবধ, বকাসুর, বৎসাসুর প্রভৃতি দৈত্যবধের রূপক গল্প শ্রীমদ্ ভাগবত সহ বিভিন্ন পুরাণাদিতে পেয়ে থাকি। কিন্তু এ সমস্ত গল্প বা উপাখ্যান বা লীলা প্রসঙ্গ এগুলো কি শুধুমাত্র নিছকই গল্প বা নিছকই রূপক? এর পিছনে কি কোনো গূঢ় তাত্ত্বিক ব্যাখ্যা নিহিত নেই? সেই তাত্ত্বিক ব্যাখ্যা অনুধাবনের চেষ্টাতেই আজকে আমাদের আলোচনা। আমরা আজ আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলার অন্যতম বকাসুর বধ লীলা প্রসঙ্গে। লীলা প্রসঙ্গ আলোচনার পূর্বে আমি প্রেক্ষাপটটি সংক্ষেপে ব্যাখ্যা করে নিচ্ছি। একদিন ভগবান শ্রীকৃষ্ণ তার বয়স্ক গোপবালকগণের সহিত বৃন্দাবনে গোচারণ করতে গিয়েছিলেন। তখন কংস প্রেরিত এক অসুর বকপক্ষীর ছদ্মবেশে তীক্ষ্ণ চঞ্চু দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ বলরাম সহ সকল গোপবালকগণকে আক্রমণ করেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ দেবারি মর্দন ভগবান শ্রীকৃষ্ণ তখন কঠোর মুষ্টাঘাতে সেই বকপক্ষীর তীক্ষ্ণ চঞ্চু চিরে সেই বকাসুরকে বধ করেন। এ তো গেল বকাসুর বধের রূপক বা উপাখ্যান, কিন্তু এর পিছনে নিহিত তাত্ত্বিক গুরুত্ব কি? বক শব্দটি বনক ধাতু থেকে নিষ্পন্ন। ব দন্তনয় হসন্ত কয় হসন্ত, বনক। বনক শব্দ হতে বক শব্দের উৎপত্তি, যার অর্থ কুটিলতা, ভান, অহংকার, দম্ভ ইত্যাদি। আমরা আমাদের চারপাশে এমন অনেক মানুষজনকে দেখতে পাই যারা যা নয় তাই প্রকাশ করার চেষ্টা করে। একেই বলা হয় ভান। ধর্মের ভান, বিদ্যার ভান, রূপের ভান। উদাহরণস্বরূপ, আমার কার্যকলাপ অতি নিকৃষ্ট, কিন্তু জগতের সম্মুখে আমি নিজেকে অতি ধার্মিক বলে প্রতিপন্ন করার চেষ্টা করি। ঠিক তেমনভাবেই আমার দেহ সৌন্দর্যের কারণে, রূপের অহংকারের কারণে আমি পরম তত্ত্বকে ভুলে অন্য সকলকে তুচ্ছ জ্ঞান করি। সাথে সাথে দুপাতা আক্ষরিক বিদ্যার অহংকারে আমি প্রকৃত পারমার্থিক তত্ত্বকে ভুলে থাকি। আমাদের চারপাশে এরকম ভান বা মুখোশধারী মানুষ অনেক রয়েছে। এই ভান বা দম্ভ বা অহংকার এই সমস্ত কিছুরই প্রতিনিধিত্ব করছে বকাসুর। এই বকাসুর বধ করে ভগবান শ্রীকৃষ্ণ প্রকারান্তরে সেই ভানেরই বিনাশ করলেন। ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলা, সেখানে তো ভানের কোনো স্থান নেই।
বৃন্দাবন নিত্য সচ্চিদানন্দ সুখময়, সেখানে কোনো ছল কপটতার স্থান নেই। তাই বকাসুর বধ প্রকৃতপক্ষে আমাদের মধ্যে নিহিত সমস্ত অভিমান, দম্ভ, ভানেরই বিনাশ। তাই এই গল্প আমাদের এই শিক্ষা দেয় যে আমরা আমাদের মধ্যকার সকল ছল কপটতা বিনষ্ট করে কায় মনোবাক্যে ভগবানের চরণে সমর্পণ করে পারমার্থিক ক্ষেত্রে অগ্রসর হই এবং সকল অসৎ পথ ত্যাগ করে সৎপথে কর্মে প্রবৃত্ত হওয়ার মাধ্যমে আমাদের জাগতিক জীবনের কর্মজীবনেও সফলতা অর্জন করি। নমস্কার।